Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। সারাদিনের কাজবাজ আমি শেয়ার করছি না, সন্ধেবেলা থেকে কী কী করেছি সেটাই শুধু শেয়ার করছি। পুচকির বাজিগুলো তো আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, আর এগুলো হচ্ছে তোমাদের দাদাভাই কিনে এনেছিল। এবার চলে আসলাম বিকেলবেলা, এখন বাজে 5:30 মতো। আর আজকে ছাদে যাইনি, আজকে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি রান্না বসিয়ে দিচ্ছি, আর এখন করছি হচ্ছে ঘুগনি, আর লুচিটা একটু রাতের দিকে হবে, সেটা মা করবে। আমি বিকেল বিকেল তরকারিটা করে নিচ্ছি, কারণ সন্ধ্যেবেলা আর সময় পাবো না, সেই জন্য। রান্না করার পর রেডি হয়ে গেছি, আর এখন প্রদীপগুলো সব রেডি করছি। তবে আমার সাথে আরেকজনও আছে হাত লাগানোর জন্য, আমার পুচকি রানী। ও এখন আমাকে একটু হেল্প করে দেয়। আর এখানে একটু পুজোও করে নিচ্ছি আমি প্রথমে। আমরা যে নৈহাটি গেছিলাম তখন এই ঠাকুরটা কিনে এনেছিলাম, বড় মায়ের এই ছবিটা, তো সেটাকেই এখন একটু পুজো করে নিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, এবার প্রদীপগুলোকে জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপগুলো তো প্রথমেই রেডি করে রেখেছিলাম, আর এখন সব জায়গায় দিয়ে দেবো। আমার সঙ্গে সঙ্গে পুচকিও বলছে মানে ওর হাতে দেওয়ার জন্য, তবে আগুন তো একটু ভয় লাগে, সেই কারণে ওকে আমি ধরতে দিইনি, আমি শুধু পাশেই বসিয়ে রেখেছি। এবারে অনেক ধরনের প্রদীপ আনা হয়েছে। এই যে প্রদীপগুলো জ্বালালাম, এগুলো হচ্ছে এমনি মাটির নর্মাল প্রদীপ ছিল, এগুলোকে পুচকির কাকিয়া সব কালার করেছে। আমিও কয়েকটা কিনে এনেছি, সেগুলো বেশ সুন্দর ডিজাইন করা, দেখতেও খুব ভালো লাগছিল, সেই জন্য কিনে এনেছি। এই আলপনাগুলো লক্ষ্মী পুজোর সময় দেওয়া হয়েছিল। ঘরের মধ্যে সব জায়গায় দেওয়া হয়ে গেছে। এবারে যাচ্ছি তুলসী গাছের সামনে প্রদীপ দিতে। আমার সাথে সাথে কিন্তু পুচকিও যাচ্ছে সব জায়গায় প্রদীপ দেওয়ার জন্য, তবে ওর হাতে এখনও দিইনি। চারিদিকে শুধু আলো আর আলো হয়ে গেছে। এখন প্রদীপগুলো দিচ্ছি, কিছুক্ষণ পর আবার মোমবাতিও জ্বালাবো। এবারে দেখো আমার পুচকি রানী কেমন প্রদীপ দেয়, ওকে এবার আমি হাতে দিচ্ছি। ওরও দেখে খুব ইচ্ছা করছিল, তবে ভয় লাগছিল হাতে দিতে। যাই হোক, নিচে সব জায়গায় দেওয়া হয়ে গেল। এবারে উপরে যাব ঠাকুরের কাছে প্রদীপ দিতে। কালী পুজোর দিনটা আমরা কোথাও বেরোই না। এই প্রদীপ দেওয়া হয়ে গেলে তারপর ছাদে যাব বাজি ফাটাতে। এইসব করতে করতেই টাইম কেটে যায়। ওই প্রদীপগুলো দেওয়া হয়ে গেছে, এবারে আরও কিছুটা প্রদীপ নিয়ে নিয়েছি। বললাম না এবারে অনেকগুলো প্রদীপ কেনা হয়েছে, তো এগুলো এবারে নিয়ে উপরে যাব। সবটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, শুধু প্রদীপগুলো জ্বালিয়ে আর তারপর নিয়ে আসছি।
আমরা কালী পুজোর দিনটা কেমনভাবে কাটাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে তো বের হব না, যেদিন ঠাকুর দেখতে যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা কিন্তু কালী পুজোতেও ঠাকুর দেখতে বেরোই, তবে কালী পুজোর দিন বেরোই না, দু একদিন পরে বেরোই। তো যাই হোক, আমার প্রদীপ দেওয়া প্রায় হয়ে এসেছে। এবারে নিচে গিয়ে চেঞ্জ করব, তারপর বাজি ফাটাতে আসবো সবাই মিলে একসাথে। আর বিকেলে তো আমি ঘুগনি করেই নিয়েছিলাম, মা এখন লুচি ভাজছে। রান্নাটা হয়ে গেলে তারপর সবাই মিলে একসাথে ছাদে চলে আসবো বাজি ফাটানোর জন্য। পুচকির কাকাই এই লাড্ডুর প্যাকেটটা অফিস থেকে পেয়েছে। আর পুচকি তো খুব খুশি লাড্ডু দেখে, আর কি কাণ্ড করেছে সেটা দেখো। লাড্ডুর প্যাকেটটা খোলার সাথে সাথেই নিয়ে নিয়েছে একটা। এবার চলে এসেছি ছাদে, অনেকক্ষণ আগেই এসেছি, সবটা তো আর ভিডিও করা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুচকি বাজি পোড়াতে ভয় পায়, শুধুই ফুলঝুরি রং মশাল, তাও খুব কম। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমরা সবাই বাজি ফাটাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা কালী পুজোর দিনটা কেমন কাটালে আর সেটাও জানিও। আমরা যেমনভাবে কাটালাম সেটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।